বেনামাজি বেসরম বেহায়া বেটা বেহায়া বেহায়া বেনামাজি অসভ্য বেটা বেনামাজি বেহায়া বেটা নির্লচ্ছ বেঠায় যন্ত্র জানোয়ারের স্বভাব এটা বেটা শুধু খায় আর ঘুমায় আর পেশা পায়খানা করে আর যৌন চাহিদা পূরণ করে জানোয়ারের আসলাত ইনসানের আখলাত হইতে পারে না ইনসান তো আল্লাহ বানাইছে গোলা ইনসান তো আল্লাহ তালা তুই সেরেফ বেরে নিয়ে আল্লাহ বুঝে বান্ধা তাম জন্য বান্ধা খা বান্ধা তুই শুধু আমার জন্য তুই সেরেফ মেরে নিয়ে তুমি শুধু আমার জন্য সারে দুনিয়া তেরে নি তোমার তোমার জন্য বান্দা ভোগ করো দুনিয়া কোন মানা তোমার জন্যই তো বানাইছি আমাকে ভুললা কেন জন্য খুব মনে রাখবেন হ্যাঁ আখলাকের নাম মানুষ আখলাকের নাম মানুষ যার আখলাখ নাই সে মানুষ নয় যার চরিত্র নাই সে মানুষ না নাম মানুষ। দিলের সৌন্দর্যের নাম মানুষ অন্তরের পবিত্রতার নাম মানুষ তাকে বলে মন শুদ্ধ কথা বললে হয় না কথা তো শুদ্ধ মতে তো খারাইয়া। কথা বোঝেন না কথা তো কয় শুদ্ধ মোবাইলে তো সারারায় তুলঙ্গ ছবি দেখে কথা তো এমনি শুদ্ধ কেমন আছেন কেল ভালো আছেন কিছু খাবে না কে কে একবার হুইতালা আরে বাপ রে বাট বাট কথা তো কও এত সুন্দর এমনি তো চুরি করো দুর্নীতি করো এক কুছা দিয়ে তিন কোটি টাকা মাইরা দাও ঠিক পারো না লেখাইয়া বেলাও ঠিক এই ফরমান কিসের শুদ্ধ মারজবা যার اخلاق নাই মানুষ রবের সাথে যার সম্পর্ক নাই ও আবার কিসের মানুষ এজন্য চরিত্রের নাম মানুষ اخলাকের নাম মানুষ দিল যার অপবিত্র গুনাহের কালিমায় যার অন্তর অন্ধকারাচ্ছ বিশ্বাস করো ভাইয়া বাপ সে মানুষ সে মানুষ এজন্য আমরা যেন প্রত্যেকেই ভুল না করি প্রত্যেকেই ভুল না করি এত নৌজোয়ান মাসাল এত রাত পর এত রাতে আপনারা বসছেন নৌজোয়ান ভাই তোমরা বসছো ভাইয়া হাজার মোবারক কোটি মোবারক আমি যদি কলিজা খুলে দেখাইতে পারতাম আমার জিন্দিগির সবচেয়ে বেশি খুশি মুসলমানের নৌজোয়ান এখন সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ কিশোর তরুণ নৌজোয়ান ব্যাপকভাবে আল্লাহর কথা শুনতেছে। ওয়াজ শুনে মাসা আল্লাহ এটা ভালো দিক আপনি অপেক্ষা করেন ইনশাল্লাহ দশ বছর অপেক্ষা করেন আমরা বলতে থাকি মালিকের দয়া আমি বলি আর যিনি বলেন আল্লাহর কথা বলতে থাকুক হতে থাকুক ইনশাল্লাহ বাংলাদেশের দৃশ্যপট বদলে যাবে হ্যাঁ বাংলাদেশের জমিনেও কালেমার পতাকা উঠবে ইনশাল কোন সন্ধ্যে হকের পতাকা উঠবে লক্ষ কোটি কোটি নৌজওয়ান আল্লাহর দিকেই ফিরে আসতেছে গুনার মধ্যে মজা নাই মোবাইল আর গুনার মধ্যে কোনো মজা পায় নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে নর্তকি দেখতে দেখতে অশ্লীল দৃশ্য দেখতে দেখতে এখন আর বিরক্ত আর ভাল লাগে সেজদার মধ্যে শান্তি আছে ভাইয়া গোলামীর মধ্যে শান্তি আছে এক সেজদা দিয়ে দেখো আল্লাহর আরো শাই আল্লাহ বলবে যুবক তুই আমার সেজদা দিলি যা আমি ওয়াদা দিলাম আসরের ময়দানে আমার আরশে তোরে ছায়া দেব এই স্টেজে বসাবো স্টেজে স্টেজে বসাবো যুবককে আল্লাহ বলছে নবীজির হাদিস শাবুন নাশা আফি ইবাদাতিল্লাহ যে যুবক আল্লাহর ইবাদতে যৌবন কাল ব্যয় করেছে আল্লাহ তালা তাকে আল্লাহর আরশে ছায়া দান তার মানে স্টেজে বসা স্টেজে বসা আর বাকিগুলো দেখে করে করছে কিরিয়াতে দিয়ে আমি লাগা এই কিরিয়াতে দিয়ে বুড়ি সঙ্গে হেঁটে না হেঁটে দিয়ে স্টেজে বসছে কিরে নাই ম্যা হেঁটে না দোস্ত হে দিন নাই না না আমরা আমরা তামাশা মনে করছে আমি অনেক কষ্ট করছি গুনার নাফর মানির শ্রুতে নি আল্লাহরে রাজি কো রাখছি বহুত কষ্ট হয় বহুত কষ্ট হয় বহুত কষ্ট হয় ঘর কে ঘর হাত কে হাত মোবাইল ঘর কে ঘর টেলিভিশন এর মাঝখান দিয়ে বেচে থাকতে কষ্ট হয় আজকে একজন বড় ডাক্তার দেখছি আমাদের কুমিল্লার বড় ডাক্তার ডাক্তার সাহেব খুব দিনদার আল্লাহ ওয়ালা দাওয়াত ও পাবলিগ সাথী আমাদের ওল আমাদের সাথে আছেন বলতেছে ছোটবেলার থেকে বাবার এমন কঠোর পরিবারে বড় হয়েছে ছোট্ট বেলার থেকে দিন টেলিভিশন কোনো দিন দেখে ঘরে কোনো দিন ঢুকায় না বাবা অসংখ্য মানুষ আলহামদুলিল্লাহ আল্লাহ দিনের উপরে কষ্ট করে এখনো মজবুতির সাথে টিকে আছে ইসলাম হারায় নাই কোরআন হারায় নাই বন্ধু এবং হারাবেও না ইনশাআল্লাহ বাংলাদেশের জমিন ইসলামের জমিন এটা কোরআনের জমিন কালেমার জমিন এটা ওই সমস্ত বেইমান একশো দশ কিংবা একশো তিরিশ ধমক দিলে আমরা দুই পয়সাও গনি না বেটা দুই পয়সাও গনি ইন্ডিয়ার ওই বেইমান আমরা গণা তো ধরি না আমরা ধমক দে পেঁয়াজ বন্ধ করে দেব পেঁয়াজ তার আব্বার আলু বন্ধ করে দিবে তার বাফের আলু হ্যাঁ प्याज মোদির appBar তোর বাফফ प्याज बेटा তোর বাফের আলু তোর বাফের বেটা ধমক দেশ বেটা प्याज বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে হাসপাতাল চিকিৎসা বন্ধ করে দিবে আর আমরা বইয়া বইয়ে চিরা কাম করব আমাদেরকে খাবারের ভয় দেখা আমরা তো স্পষ্ট কথা বলতে পারি মুসলমান তোদেরকে যিনি খাওয়ায় তোদেরকে प्याज রসুন আলু ভাত মাছ চাল ডাল তোদের ওই একশো তিরিশ কোটি বেইমানকে যিনি খাওয়ায় তিনি তো আমার আল্লাহ আমার আল্লাহ বেটা আরে বেইমান তোর কি তোর মূর্তি ছাড়া তোদের আছে কি তোদের আবার বেটা ওই আল্লাহ তো আমার আল্লাহ কার আল্লাহ বলেন আমার আল্লাহ খাওয়ায় তোদেরকে বেটা আমার দমক দেয় বেটা পাগল কোথাকার কাকে দমক দাও একশো দশ কোটি একশো তিরিশ কোটি কোন সংখ্যা না মোমেনের সংখ্যা কেবল একজন তিনি আল্লাহ হাসবুন আল্লাহ ওয়ান ওকিল আল্লাহ যথেষ্ট আল্লাই যথেষ্ট বন্ধু সন্তান আমার ছেলে আমার বাপ আমার বন্ধু আমার নওজওয়ান আমি মনে করায় দিলাম নও জোয়ান আমি থাকিবা না থাকি হাজারো লাখো ঈমানদার কোরবান হয়ে যাক প্রয়োজনে এটা মনে রাইখ যুবক সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হবে ইনশাআল্লাহ হ্যাঁ আগামীর সম্ভাবনা ইসলামের সারা বিশ্ব জুড়ে কালেমার হকের এটাই সত্য এটাই সত্য চুয়ান্ন বছরের জালেম সৈর শাসক চুয়ান্ন বছর বাপ ফুত মিলে ইসলামের গুরুত্বপূর্ণ অসংখ্য নবীর স্মৃতিধন্য আল্লাহ রসুলের অসংখ্য ভবিষ্যৎবাণীর সমৃদ্ধ দেশ সিরিয়ার মধ্যে চুয়ান্ন বছর বাপফুর দুই জালেম জুলুমের শাসন করে রাখছিল পরিমাণ নারীকে ধর্ষণ বেজ্যুতি নির্যাতন করেছে কত লক্ষ মুসলমানের রক্তে জমিন ভাসায় দিছে এই চুয়ান্নটা বছরে দুই দুইজনে মিলে আলহামদুলিল্লাহ গত আট ডিসেম্বর ইমানদারের আঘাতে মুজাহিদিনদের হামলায় ওই নাফারমান জালেম শাসক আবারও আটই ডিসেম্বর ওই জালেম পলাইছে শুনছেন নতুন উইকেট পড়ছে তো শুনছেন আটই ডিসেম্বর নতুন উইকেট পড়ছে ইতিমধ্যে দুই উইকেট পড়ে গেছে পাঁচই আগস্ট এক উইকেট পড়ছে আটই ডিসেম্বর দ্বিতীয় উইকেট পড়ছে দুই হাজার চব্বিশ সাল উইকেট পড়ার বছর এবছর বোলিং ভালো হইছে হ্যাঁ আমের দুই রাস কিনা উইকেট যত পড়ছে আর ও উইকেট পড়বে ইনশাআল্লাহ আগামীর উইকেট না তা নিয়াহু ঠিক ওই কুত্তা পড়ে যাবে ইনশাআল্লাহ ঠিক আছে ইসরাইলের ওই প্রধানমন্ত্রী বেঈমান ওই উইকেটটা পড়বে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ অপেক্ষা করো যুব কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ ফিলিস্তিন বিজয় হবে ইমানদারের বিজয় হবে প্রতি ফোটা রক্তের শহীদের খুনের বিজয় হবে ইনশাআল্লাহ কোন সন্দেহ নষ্ট হইও না যুবক একটু সহ্য করো একটু ধৈর্য ধরো তালেমার পতাকা তোমার হাতে উঠবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মাহাদির পতাকা তোমার হাতে উঠবে ইনশাআল্লাহ তুমি হিম্মত করো নারীর ফান্দে মোবাইলের ফান্দে অস্থির ছবির ফান্দে অসৎ বন্ধুর ফান্দে নষ্ট হইও না বন্ধু আমার বাপ আমি হাত জোর করে বললাম আমি আমার ছেলেকেও বলছি বাফ দুইজনই আল্লাহর জন্য প্রয়োজনে আমি মরবো নয় তুই মরবি কিন্তু কালেমার পতাকা উড়বে সন্দেহ কোন আমি সমস্ত যুবকের কাছে অনুরোধ করছি ভাই নষ্ট হয়েও না ভাই নষ্ট না চরিত্রহীন হইও না ভাইয়া আখ্লা বরবাদ করো না এত নারী তোমার লাগবে না ভাইয়া এত নর্তি তোমার দরকার নাই কেন জীবন শেষ করে দিচ্ছ তোমরা যারা নামাজ পড়ো না তোমরা নিজের হাতে নিজের বরবাদ করে দিচ্ছ ভাই অনর্থক জিন্দিগিটা শেষ করে দিলা কি কারণ ছিল কেন নামাজ পড়ো না শরীর সুস্থ শরীরের মধ্যে সমস্ত সক্ষমতা আছে কেন পড়লা না ভাইয়া এত নারী এত ছবি এত উলঙ্গ নাচ সারা রাত অশ্লীল দৃশ্য দেখে শেষ পর্যন্ত অর্জুন কি বাফ কি পাইলা এই পর্যন্ত শরীরের কি উপকার হইল যৌবনের কি উপকার হইল দুনিয়ার বা লাভ হলো আখেরাতের বা কি লাভ একদিন বেলা শেষে ফিরে দেখবা কিচ্ছু নাই বন্ধুও নাই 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 শরীরের ক্ষমতাও নাই আখেরাতও নাই কবরও নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই সব ধোকা সব ধোকা সদ এই জন্য বাফ আমরা প্রত্যেকে এটা মনে রাখতাম কারো ধমকে ইনশাল্লাহ বাংলাদেশের এই জমিন ইমানদারের জমিন এক ছাপ্পান্ন হাজার এই বর্গ মাইলের বাংলাদেশ কোনো বেইমানের হাতে ছেড়ে দেব না ইনশাল সুজা ইনশাল ইনশাল সবার আগে ইনশাল ইমানদার নৌজওয়ান এই বাংলাদেশের জমিন পাহারা দেবে ইনশাল্লাহ পশুম ভারতের এই সমস্ত ধর্ম হ্যাঁ এক দেশে হাসপাতাল আমরা আমরা দেশের রিমান্দার ডাক্তার আছে আমাদের দেশে পর্যাপ্ত হসপিটাল আছে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই কোন কিছুর আল্লাহ থাকতে বান্দার আবার প্যারেশানি কি হবে আল্লাহ আমাদেরকে হিম্মত দান করে আমি সমস্ত যুবকদের কাছে অনুরোধ করছি আগামীর ইসলাম তোমাদের হাতে ঝান্ডা তোমাদের হাতে খুব দ্রুতই ইমাম মাহাদি এবং দাজ্জালের লড়াই হবেই হবে ইনশাহ এবং মাহাদির পক্ষই জিতবে বেঈমানের পক্ষ দাজ্জালের পক্ষই হেরে যাবে ইনশাহ আল্লাহ ইনশাল